পুরীর পবিত্র ধুলোর মধ্যে গড়ে ওঠে এক স্বর্গীয় দৃশ্য। লক্ষ লক্ষ মানুষের ভিড়, শঙ্খ, ঢাক, উলুধ্বনি, যেন ঈশ্বর নিজেই বেরিয়ে পড়েছেন তার ভক্তদের মধ্যে। এটা শুধু এক ধর্মীয় আচার নয়, এটা এক অনুভব, এক ঈশ্বরকে ছুঁয়ে দেখার সুযোগ। আপনি কি জানেন কীভাবে শুরু হয় এই অলৌকিক রথযাত্রা? প্রতি বছর জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন পুরীর মন্দির হয় এক মহা উৎসব, স্নানযাত্রা। এই দিনে অন্তঃপুর থেকে বেরিয়ে আসেন তিন ভগবান, jagannath, Balaram ও সুভদ্রা। তাদের নিয়ে যাওয়া হয় স্নান মণ্ডপে। সেখানে তাদের স্নান করানো হয় 108 কলসির জল দিয়ে। এই জল আনা হয় পবিত্র গোলর নদী থেকে। কলসিগুলোতে থাকে গঙ্গাজল, চন্দন, তুলসী ও আয়ুর্বেদিক ভেষজ, যেন এক প্রাকৃতিক শুদ্ধিকরণ। কিন্তু এই স্নানের পরই ঘটে এক আশ্চর্য ঘটনা। দেবতারা যেন অসুস্থ হয়ে পড়েন। তাদের নেওয়া হয় অন্তর্মহলে। শুরু হয় অনাসর কাল, অর্থাৎ বিশ্রামের সময়। পরবর্তী 15 দিন তারা বাইরের কাউকে দেখা দেন না। এই সময় তাদের দেওয়া হয় ভেষজ চিকিৎসা, বিশ্রাম এবং এক ধ্যানমগ্ন নির্জনতা। এই বিশ্রামের পর এক অলৌকিক ঘটনা ঘটে। দেবতারা ফিরে আসেন নবযৌবন রূপে। এই পর্বকে বলা হয় নবযৌবন দর্শন। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথি থেকে শুরু হয় সেই ঐতিহাসিক রথযাত্রা। তিনটি বিশাল রথ তৈরি হয় 14টি গাছের কাঠ দিয়ে। প্রতি বছর তৈরি হয় নতুন রথ। এ যেন এক নবচেতনার প্রতীক। জগন্নাথের রথ নন্দীঘোষ, Balaram এর রথ তালধ্বজ এবং সুভদ্রার রথ দর্পদলন। jagannath দেবের রথে থাকে 16টি চাকা। প্রতিটি চাকা চন্দ্রের 16 কলার প্রতীক। এই রথের উচ্চতা 45 ফুট। তৈরি হয় 832টি কাঠের টুকরো দিয়ে। রথের চারটি ঘোড়ার নাম শঙ্খ, বলাতক, শ্বেত, হরিদাক্ষ। রথের চূড়ায় থাকে এক বিশেষ ধ্বজা, ত্রৈলোক্য মোহিনী। রথ সাজানো হয় লাল হলুদ কাপড়ে, যেন রাজ সিংহাসন। রথ টেনে ভক্তরা বলেন, যে এই রথ টানে তার পুণ্য হয় অগাধ। তিন ভগবান রওনা দেন Gundicha mandir এর দিকে, যেটিকে বলা হয় তাদের মাসির বাড়ি। সেখানে দেবতারা থাকেন 7 দিন। এই Gundicha mandir, এই গুন্ডিচা যাত্রা আসলে এক আত্মিক যাত্রা। আমাদের আত্মা যেন ঈশ্বরের সঙ্গে মিলিত হওয়ার পথে এগিয়ে যায়। 7 দিন পর শুরু হয় বাহুরি যাত্রা, দেবতাদের মন্দিরে ফিরে যাওয়া। এই যাত্রাতেও চলে ভজন, ঢাক, নৃত্য। কিন্তু এবার ঘটে এক মজার ঘটনা। লক্ষ্মী দেবী করেন অভিমান, কারণ jagannath দেব না জানিয়ে গিয়েছেন মাসির বাড়ি। তাকে মানিয়ে তবেই jagannath মন্দিরে প্রবেশ করেন। এ যেন এক আধ্যাত্মিক পারিবারিক নাটক। রথযাত্রা শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি একটি মানবতার উৎসব। এখানে নেই জাতপাত, ধনী দরিদ্রের ভেদাভেদ। সবাই ঈশ্বরের রথ টানেন। ঈশ্বর যেন বলছেন, আমি শুধু মন্দিরে নই, আমি আছি তোমাদের সঙ্গে। এই অনুভব, এই একতার বার্তাই রথযাত্রার আসল উদ্দেশ্য। আপনিও কি এবছর রথযাত্রার সময় পুরী যেতে চান? কমেন্টে জানান। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন। রথযাত্রা মানে শুধু ভক্তি নয়, এটা আমাদের আত্মার যাত্রা, ঈশ্বরের কাছাকাছি যাওয়ার পথ। জয় jagannath. সবাইকে রথযাত্রার আন্তরিক শুভেচ্ছা।